আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই।
আজকে কি গাড়ি নিয়ে আসলেন এটা ভাই?
আজকে নিয়ে এসেছি আপনার এই জাইয়ন, জাইয়ন নিয়ে এসেছি আজকে, নতুন আপডেটের গাড়ি নিয়ে এসেছি, নতুন আপডেটের গাড়ি জাইয়ন।
জাইওয়ান। আচ্ছা আচ্ছা, এটা আপডেট জাইওয়ান,
এটার ভিতরে থাকবে আপনার ওই হাইড্রোলিক ব্রেক থাকবে, হাইড্রোলিক ব্রেক থাকবে।
হাইড্রোলিক ব্রেক থাকবে।
এই যে দেখেন হাইড্রোলিক ব্রেকটা দেখাই, এই যে দেখেন হাইড্রোলিক ব্রেক, জায়গায় গাড়ি জমে যাবে, জায়গায় গাড়ি জমে যাবে, দুর্ঘটনা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গায় গাড়ি বসে যাবে। আচ্ছা আচ্ছা, এটা তো অনেক গাড়িতে দেখি মোটরসাইকেল ইউজ করা থাকে, আবার প্রাইভেট কারও ইউজ করে থাকে।
জি, এটা মোটরসাইকেল ইউজ করে থাকে, এটা আপনারা আমরা চায়নারা ই করছে, আপনারা ওই হাইড্রোলিক লাগাই দিছে।
আচ্ছা আচ্ছা, এটা কি হান্ড্রেড পার্সেন্ট চায়না অটো গাড়ি?
এটা মানে অটো গাড়ি একটা পুরো হান্ড্রেড পার্সেন্ট চায়না।
এটার মধ্যে আপনার ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক।
জি, হাইড্রোলিক, আপনি পুরো জায়গায় গাড়ি জমে যাবে অ্যাক্সিডেন্ট হাতে, এটা হাতে দিছে, তারপর পায়ে তো আসি অবশ্যই বেড়ে, পায়ে বেড়ে গেছে, ওই যে পায়ে বেড়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হাতে ব্রেক না পায়ে? হাতের মধ্যে ব্রেক, পায়ে আবার ব্রেক আছে না? আচ্ছা আচ্ছা, পায়ে ব্রেক।
জি, আপনি তিনও চাকা মোট ব্রেক হবে, তিনও চাকা মোট ব্রেক হবে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আছে এই যে ভাই প্যারাবুট গাড়ির চাক্কা।
আচ্ছা, এটা কি ভাই? প্রাইভেট গাড়ির চাকা।
জি, এই যে চাক্কাটা দেখেন অনেক ভালো, অনেক মানে মোটা, অনেক হেভি।
আচ্ছা, এটা কি চাকা ভাই?
এটা ভাই প্যারাবুট গাড়ির চাক্কা ভাই।
প্রাইভেট কারের চাকা।
জি,
ওরে ভাই, আসলে তো দেখাইতে এটা প্রাইভেট কারের মতোই দেখা যায়।
প্যারাবুট গাড়ির চাক্কার মতো দেখে না পুরো ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ। এটা কোন গাড়ির জন্য?
এটা ভাই এই অটো গাড়ির জন্য ভাই, এই অটো গাড়ির জন্য, জি, এই Borak গাড়ির জন্য।
এই অটো গাড়ির জন্যই, এই Borak গাড়ির জন্য, জাইওয়ান গাড়ির।
এরা আপনার নতুন আপডেটের গাড়ি, নতুন আপডেটের চাক্কা, অ্যালো রিং, অ্যালো রিং, এই চাক্কার নাম হলে অ্যালো রিং।
আচ্ছা আচ্ছা, অ্যালোরিং।
অনেক মোটা হবে, অনেক মজবুত হবে।
আচ্ছা
আপনি চাইলে গাড়ি ঋণ এটা ভাঙবে না, চাইলেও আপনি ঋণ ভাঙবে না।
আচ্ছা, ভাঙবে না। আচ্ছা
আপনি যদি আপনি দেড় থেকে দুই টন লন, তারপরে ঋণের কিচ্ছু হবে না।
আচ্ছা,
তারপর এটা যাই অনেক গাড়ি, প্রতিটা জায়গায় জায়গায় আপনি যাই অন লেখা পাবেন, আপনি যাই অন লেখা থাকবে।
জায়গায় জায়গায় জাইওয়ান লেখা থাকবে।
এমনকি এই পর্দার ভিতরে আপনি যাই অন লেখা থাকবে, যাই অন লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে জাইওয়ান। আচ্ছা আচ্ছা, পিছনে।
তিনও সাইডে আপনার যাই অন লেখা পর্দার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পর্দাটা অনেক ভালো মানের পর্দা, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা
তারপরে এসএস এর বাম্পার হবে, অনেক এসএস এর বাম্পার, হেভি একটা এসএস এর বাম্পার। এই যে দেখেন অনেক হেভি একটা এসএস এর বাম্পার হবে, তিনও সাইড বাম্পার, তারপর সামনেও বাম্পার আছে,
আচ্ছা, তিন সাইড বাম্পার, সামনেও বাম্পার আছে।
সামনেও বাম্পার লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, সামনে পিছে বাম্পার।
জি, তিনও কয় সাইডে বাম্পার আছে। এটা আপনার জি এই সাইডে বাম্পার আছে, এই যে দেখেন বাম্পার লাগানো আছে।
আচ্ছা, এটা সামনে বাম্পার হয়। আচ্ছা
তারপর দেখেন লুকিং গ্লাস, এই যে গ্লাসটা দেখেন অনেক মানে মোটা, অনেক মানে মজবুত।
আচ্ছা আচ্ছা
এটা আপনি চাইলে এটা সহজে ভাঙবে না গ্লাসটা, অনেক ক্লিয়ার গ্লাস।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ক্লিয়ার গ্লাস এটা দেখা যাচ্ছে।
দেখেন কিলিং, একবার পুরো কিলিং এর।
আচ্ছা আচ্ছা, আবার ওইখানে কালো এটা কি দেখা যাচ্ছে?
এটা ভাই আপনার ওয়াইপার, গ্লাস ক্লিন করার জন্য, গ্লাস ক্লিন করার জন্য একটা ওয়াইপার থাকবে।
আচ্ছা আচ্ছা, গ্লাস ক্লিন করার জন্য।
তারপরে এই যে ইন্ডিকেটর আছে, এই জায়গায় ইন্ডিকেটর দেখেন, এই যে নিচে ইন্ডিকেটর আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এই যে চাক্কাগুলো দেখেন, এই যে চারটি চাক্কার আমার লাগানো আছে, তিনটে চাক্কা লাগানো আছে, একটা স্পেয়ার চাক্কা, এলো রিং, পুরো হুবহু প্রাইভেট গাড়ির চাক্কার মতন লাগতে আছে।
আচ্ছা, স্পেয়ার একটা দিয়ে দিচ্ছেন, অ্যালোরিং। আচ্ছা,
এই যে দেখেন পুরো হুবহু সে এই প্রাইভেট গাড়ি চাক্কার মতো লাগতেছে।
আচ্ছা আচ্ছা
আপনি এটা দেখলে বুঝবেন এটা অটো গাড়ি নাকি, এটা বুঝবে মানুষে মনে করে প্রাইভেট গাড়ি।
আচ্ছা আচ্ছা, প্রাইভেট কার আসতেছে, অল্প টাকায় আজকে এখন প্রাইভেট কার নিতে পারবে।
জি, অল্প টাকায় প্রাইভেট কার নিতে পারবেন। তারপর দেখেন এই যে টুল বক্সে, টুল বক্সের ভিতরে থাকবে যাই অন লেখা, যাই অন লেখা থাকবে।
টুল বক্সে যাই ওয়ান লেখা। আচ্ছা আচ্ছা, এখানে পাপুসের মধ্যে যাই ওয়ান, ব্রেক পেডালটার মধ্যে, আচ্ছা স্পিকারে যাই ওয়ান, ওই পাশের বক্সে যাই ওয়ান, সিটের মধ্যে কি?
তারপরে পা বক্সের ভিতরে যাই অন, যাই অন, যাই অন, এই যে দেখেন যাই অন, প্রতিটা জায়গায় জায়গায় অংশে অংশে যাই অন, সিটের ভিতরে ভাই যাই অন, যাই এই এই যে যাই অন,
আচ্ছা, পিছনের পাপুসে, আচ্ছা এখানে পর্দার মধ্যে, আচ্ছা আচ্ছা, যদি আমরা টুল বক্সের মধ্যে দেখতে চাই
যাই অন, প্রতিটা জায়গায় আপ যাই অন। তারপর দেখেন এই যে চাক্কার এই যে কাভারটা, প্লাস্টিক কাভার, এর ভিতরে যাই অন, এরা যাই অন।
প্লাস্টিক কাভারটা, এটাও যাই ওয়ান।
প্রমাণ পাইছেন ভাই চায়না নাকি?
ওরে ভাই কি আছে। আচ্ছা আচ্ছা,
প্রতিটা জায়গায় জায়গায় চায়না লেখা, এই যে যাই অন লেখা থাকবে।
চায়না লেখা থাকবে জায়ন গাড়িতে।
একবার অরিজিনাল চায়না গাড়ি একবার। আমার কাছে ভাই ওই মিশা কথা কয় দিয়া, মানে মিশা কথা বইলা যে আমি গাড়ি বেচবো ভাই, বাংলা গাড়ির ভাই কই দিবে এটা ভাই চায়না হবে, অরিজিনাল চায়না হবে, ওইরকম সিস্টেম আমার কাছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা বলো ভাই চায়না, ওরা চায়নাই হবে ভাই, ওরা চায়নাই হবে, ওরা কোনো বাংলা, যেটা বাংলা হয় বাংলা বলে দেবো ভাই, এটা বাংলা গাড়ি নিবেন, ভালো লাগলে নেন, না লাগলে নাই, এটা চায়না হবে ভাই, নেবেন নেন।
চায়নাই হবে, বাংলা বললে বাংলা পাবে। আচ্ছা আচ্ছা,
এই আমার দুই নম্বরই নেই আমার কাছে ভাই।
ব্যাটারি গ্যারান্টি এটাতে থাকবে?
ব্যাটারি গাড়ি থাকবে সাত মাস, চেসিস গাড়ি থাকবে তিন বছর।
আচ্ছা,
বাসায় বসে ব্যাটারি আপনি সার্ভিস পাবেন, বাসায় বসে, বাসায় বসে সার্ভিসটা পাবেন আপনি।
আশায় বসে থেকে সার্ভিস পাবেন, আপনার এখানে আসতে হবে না,
আবার এই জায়গায় আসার দরকার না, আপনি আসবেন না, আপনি বাসায় বসে খাতার তলে বসে আপনি সার্ভিস হবেন।
খাতার তলে বসে থেকে সার্ভিস নিতে পারবেন।
খাতার তলে বসে আপনি খাতা উঠ মানে খাতায় মানে উঠতে হবে না ভাই, খাতা মুড়ো দিয়ে আপনি সার্ভিসটা পাবেন।
খাতা মুড়া দিয়ে ঘুমায় থাকবেন আর সার্ভিস আপনার বাসায় চলে যাবে।
খালি বলেন ভাই, ফোন দিবেন খালি একটা মিনিট, ওইটি আপনি পুরো সার্ভিস হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হবে নয় সিট, নয় সিট, নয় জন যাত্রী লয়ে আপনি এই জিনিস গ্রহণ করতে পারবেন।
নয় সিটের।
যে কোনো ঢাল বাই আপনি উঠে যাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডাল ভাই উঠে যেতে পারবে।
মোটর কন্ট্রোলার, জি মোটর কন্ট্রোলার থাকবে, দাতাই মোটর কন্ট্রোলার, অনেক শক্তিশালী ভাই, যে কোনো পাহাড় হোক উঠতে যায় ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এই গাড়িটার প্রাইস সম্পর্কে যদি একটু জানতে চাই আমরা।
অবশ্যই বলবো ভাই, এই গাড়ির প্রাইস দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়
যাইওয়ান অরিজিনাল চায়না গাড়ি, যাইওয়ান অরিজিনাল চায়না গাড়ি ভাই, বাংলাদেশ চৌষট্টি জেলায় নিতে পারবেন, পাইকারি দেবে, একবারে পুরো পাইকারি দামে দিয়ে দিচ্ছি আমরা।
জাইওয়ান অরিজিনাল চায়না গাড়ি। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, অরিজিনাল অ্যালোরিং এর গাড়ি চলে আসছে আপনাদের কাছে।
একবারে অরিজিনাল চাক্কা অ্যালোরিং হবে ভাই, এত কোনো ঘেরা ই নাই, দুই নাম্বারই নাই, পুরো অ্যালোরিং হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিওতে দেখবে একটা আইসে পাবে না তো আরেকটা,
যেটা দেখছো ওইটাই পাবে ভাই, ওইটাই পাবে।
ওইটাই পাবে ইনশাল্লাহ।
আর এখন তো কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর আরো কি গাড়ি আছে ভাই?
তারপর তারপর আছে সান্ডি বোরাক এই সেটা। হ্যাঁ রেডি
তারপর সম্মানিত দর্শক আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন সানডি ব্র্যান্ডের। ভাই কি করতেছেন ভাই?
ভাই, একটু শুয়ে রইলাম ভাই, ঘুম পাইতেছে।
কে ভাই ঘুম পাইতেছে ভাই?
আর মানে এই সিটটা যে মানে অনেক নরম, মানে অনেক মানে সোফার মতন একবারে, মানে বইলেই মানে একটা কেমন যেন ঘুমের লাই আই পরে, তারপর শুইলে তো ঘুমিয়ে এই পরে ভাই, মানে অনেক মানে একটা ভালো, অনেক আরামদায়ক সিট, অনেক মোটা দেখা যাচ্ছে দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, সুপার মতো নরম, বইলে এই ঘুম এসে পড়ে। আচ্ছা আচ্ছা, অনেক আরামদায়ক সিটগুলো। আচ্ছা, অনেক মোটা দেখা যাচ্ছে সিটগুলো, এটা হচ্ছে সফট, অনেক সফট না ভাই?
আপনি বললে আপনি মানে চোখে একটা ঘুমের লাই পারবে, শুইলে পুরো ঘুমাই পারবেন।
ঘুম এসে পড়বে। আচ্ছা আচ্ছা, পিছনের সিটগুলো কি এরকম?
পিছের সিটও একই কোয়ালিটি ভাই, এই যে দেখেন পুরো প্রাইভেট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, দেখেন পুরো প্রাইভেট কারের কোয়ালিটি।
এটা বসলে আপনি বই মানে বলতে পারবেন না ভাই আমি অটো গাড়িতে বইছি, এটা আপনি মনে করবেন আমি প্রাইভেট কারে বইছি।
আচ্ছা আচ্ছা, প্রাইভেট কারে বসছি। আবার সিট দি ভাঙ্গা জায়গা ভাই।
এটা ভাঙবে না, এটা ডিজিটাল বাংলাদেশ ভাই, ডিজিটাল বাংলাদেশ।
আরে কি ভাঙ্গা সিট নিয়ে আইছেন?
এটা হোল্ডিং সিট, Holding seat.
এটা holding seat।
এই যে এদিকে মুখ করে বসাতে পারবেন, এই যে সিট আছে এদিকে, মাঝের সিট নাই,
ওরে কি করে মাঝে আবার খালি, মাঝে বসানো যাবে।
মাঝে আবার আয়না বসানো যাবে, মাঝে মাঝে বসানো যাবে। এই যে দেখেন আমি
এটা তো মিউজিক ভাই।
ম্যাজিক খেলা ভাই, একবার পুরো ম্যাজিক।
আরে আজব এক গাড়ি নিয়ে আসলেন আপনারা।
এটা হোল্ডিং সিট। আপনি অনেকে যাত্রী দেখা যাইতেছে মাথা ঘুরে পড়ে যায়, ভাই আমার মাথা ঘুরাচ্ছে, আমি এদিকে বসতে পারবো না, আমি পিছনে পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার জন্য সুবিধা ভাই, তার জন্য আপনি এই যে সিট এভাবে থাকবে, আপনি চাইলে এভাবে দিয়ে যাত্রী গ্রহণ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, নয় জন যাত্রী ইজিলি বসবে।
আর নয় জন যাত্রী ইজিলি বসাতে পারবেন, নয় জন যাত্রী ইজিলি বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পিছনে তিনজন, পিছনে এখানে তিনজন বসবে,
জি, পিছে তিনজন, তারপরে এই যে মাঝে তিনজন, ছয় জন, সবাই তিনজন বসে।
তারপর সুপাই বসবে তিনজন।
তারপরে এই যে এই জায়গায় বসবে তিনজন, মোট নয় জন যাত্রী বই তিনজন, মোট নয় জন যাত্রী বই আপনি একবারে আপনি পাহাড়ে উঠে যাবেন, পাহাড়ে উঠে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় তিনজন বসবে। আচ্ছা, পাহাড়ে উঠে যেতে পারবে। মোটর কি? মোটর মোটর কোথায় দেয়?
মোটর কন্ট্রোলার থাকবে দাতাই কন্ট্রোলার, দাতাই মোটর কন্ট্রোলার, অনেক শক্তিশালী মোটর।
দাতাই কন্ট্রোল। আচ্ছা আচ্ছা, কন্ট্রোলারটা এখানে।
এই যে দেখেন কন্ট্রোলারটা কিন্তু অনেক শক্তিশালী ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি মোটর ব্যবহার করেন নাই?
মোটর ব্যবহার করি নেই ভাই, মোটর ছাড়াই গাড়ি বেচবো, মোটর ছাড়া গাড়ি চড়বে, আপনি পাহাড় উঠতে যাবে
আচ্ছা, মোটর ছাড়া গাড়ি দেখেন সম্মানিত দর্শক। আচ্ছা আচ্ছা, মোটরটা কোথায় ইউজ করছেন ভাই?
ভাই। ময় গিয়ে সব গাড়িতে মোটর লাগে এমন তো কথা না ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে কি এখানে উঁচা দেখাচ্ছে, এখানে সম্পদ।
এই জায়গায় তো ভাই মালহান তো এই জায়গায় ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে সান্ডি।
সান্ডি এই জায়গায় মালহান,
আচ্ছা আচ্ছা, এখানে এটার ভিতরেই মোটর।
এই জায়গায় আপনার মোটর ভাই।
ধুলাবালিতে এখন আর আক্রমণ হওয়ার দিন শেষ।
অনেকের মোটর থাকে না গাড়িতে ভাই, মোটর চুরি করে লয়ে যায়, চুরি করে লয়ে যায়।
আচ্ছা, চুরি করে লয়ে যায়।
তার জন্য সুবিধা, আপনি চাইলে মোটর চোরেরা বিরসাইয়া সামনে খুঁজে, এই জায়গায় খুঁজে। অনেকের গাড়িতে এই জায়গায় থাকে, সব গাড়ির এই জায়গায় মোটর থাকে।
আচ্ছা আচ্ছা,
এমন জায়গায় মোটরদের সিস্টেম করছে মানে ওই জায়গায় চোরে চাইলে নিতে পারবে না,
চুরের দিন শেষ। আচ্ছা আচ্ছা, চুরের দিন শেষ।
চোরের দিন শেষ, চোরে মোটর নিতে পারবে না।
আচ্ছা,
তারপরে এই গাড়ির নয় সিট, আপনি অরিজিনাল চায়না সান্ডি, অরিজিনাল চায়না সান্ডি বোরাক, এর সাথে থাকবে আপনি ওয়াইফার।
অরিজিনাল চায়না সান্ডি। আচ্ছা, ওয়াইফার, এটা কি চকের জাম্পার ইজিলি খেলবো ভাই?
কোন কি আমি তো বলছি আগে বলছি, এখনো বলি, আমার প্রতিটা গাড়ি সঙ্গে জাম্পার ইজিলি খেলবে, টোকায় টোকায় ইজিলি খেলবে, টোকায় টোকায় ইজিলি খেলবে।
আচ্ছা, ইজিলি খেলবে, টোকায় টোকায় খেলবে, এক হাতে খেলবে।
এই যে এক হাতে এক হাতে
আচ্ছা আচ্ছা, খুব আরামদায়ক সিটগুলো, সকেট জাম্পার।
খুব আরামদায়ক। আপনি অনেকে যাত্রী ড্রাইভার আছে, দেখা যাচ্ছে হাড়ের রোগী, হাড়ের রোগী যখন তখন কি করবে, তারা যখন সকেট জাম্পার খেলে না, এই গাড়ি কিনে তারা ভোগে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হাড়ের রোগী হবে অবশ্যই অসুস্থ হয়ে পড়তেই পারে, তাদের জন্য সুবিধা।
আচ্ছা,
তারা যদি গাড়ি কিনে এই গাড়ি কিনলে আপনি সকেট জাম্পার ইজি খেলবে, হাড়ের রোগী কোনো সমস্যা হবে না।
ইজিলি খেলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে অরিজিনাল চায়না হবে, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা পাবেন, সান্ডি লেখা পাবেন।
সানডে লেখা থাকবে। আচ্ছা, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত ভাই?
এই গাড়িটা প্রাইস হচ্ছে ভাই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার নিতে পারবেন।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
আপনি সানডে অরিজিনাল চায়না গাড়ি, পাঁচ ব্যাটারি, দাতাই মোটর কন্ট্রোলার, দাতাই মোটর কন্ট্রোলার।
আচ্ছা, পাঁচ ব্যাটারি না? আচ্ছা আচ্ছা, দাতাই মোটর কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তারপর কি আজব এক গাড়ি নিয়ে আসছেন ভাই?
তারপরে ভাই আপনার ওই ইউকো, ইউকো এই যে দেখেন বর্তমানে যে সিটটা আছে, ইউকো গাড়ি যে সিট, এটা আপনি চাইলে এরকম বসতে পারবেন, এইভাবে এভাবে বসতে পারবেন, আবার শুইতেও পারবেন এই জায়গায়, এই জায়গায় শুইতে পারবেন এরকম।
ইউকা। আচ্ছা আচ্ছা, রাজকীয়ভাবে শুয়ে থাকতে পারবে।
এই
আচ্ছা আচ্ছা, মাঝের স্পেসটা তো অনেক বড় না?
অনেক বড়, দেখেন অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে।
অনেক বড় স্পেস মাঝে।
তারপরে চাইলে আপনি মানে বস্তা বা ডাইলের বস্তা, চাইলের বস্তা এই জায়গায় নিয়ে টানতে পারবেন, এরকম জায়গা করা আছে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টানতে পারবে। আচ্ছা আচ্ছা, এটার নাম কি ভাই?
তার গাড়ির নাম অরিজিনাল চায়না ইউকো, ইউকো।
গাড়ির নাম কি? উইউকা। অনেক বড় গাড়ি ভাই, বিশাল বড় গাড়ি দেখাচ্ছে, নতুন আপডেট।
এটা এরা ভাই নতুন আপডেটের গাড়ি ভাই, নতুন আপডেটের গাড়ি
সবকিছু চায় না, খালি আপনার কাছে আপডেট চলে আসে ভাই।
ভাই, নতুন নতুন যত চায়না গাড়ি হোক আপডেটের, সব সবার আগে আমার কাছে আসবে।
আচ্ছা, এটার মধ্যে কি সামনের চাকায় ব্রেক আছে ভাই?
জি ভাই, এরা ভাই যে দেখতেছেন না ভাই, এটা তিনও চাক্কায় আপনার ব্রেক হবে এক জাস্ট একই সাথে।
আচ্ছা, একই সাথে। কোথা থেকে মারছেন ব্রেকটা?
এটা ভাই পায়ে মারছি, পায়ে থেকে তিনও চাকা এক জাস্ট ব্রেক, আপনি মানে দুর্ঘটনা ঘটবে না।
পায়ে থেকে? আরে কি কয়, আজব তো ভাই। আচ্ছা আচ্ছা, এখানে কি আবার প্রজাপতি লাগানো?
এটা ভাই প্রজাপতি মডেল।
প্রজাপতি মডেল।
জি, এটা প্রজাপতি মডেল, আপনার ঠ্যাঙে বাতাস লাগবে না, যাত্রীর ঠ্যাঙেও বাতাস লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা
তারপর দেখেন এই যে লুকিং গ্লাসটি দেখতেছেন, এই যে লুকিং গ্লাসটি আপনি ভালো করে দেখাই, না দেখালে তো গাড়ি পছন্দ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন গাড়িটা কিরকম লাগতেছে,
আচ্ছা, same private car, same private car,
same private car একটা মানে উড়স পঙ্খী আছে নান লাগাই, জি পঙ্খী আছে না দেখাচ্ছে।
পঙ্খী রাজার মতো লাগে।
তারপরে দেখেন এই যে এই যে বাতিটা, এটা ভাই ইউকো আপনার মানে রাত্রে বাতিটা জ্বলবে, মানে রাতে জ্বলে উঠবে, মানে বোঝা বোঝা যাবে একটা গাড়ি আসতে আছে বা যাইতে আছে, বোঝা যাবে।
আচ্ছা, এটা কি ভাই? আচ্ছা আচ্ছা, রাত্রে জ্বলে উঠবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে এর সাথে আরো পাবেন আপনি hand brake, hand brake থাকবে উপরে।
hand brake.
তারপর হাত গিয়ার, হাত গিয়ারও আছে, ওই যে হাই গিয়ার আর low gear, high gear আর লো গিয়ার আপনি যে কোনো, হ্যাঁ যে কোনো ঢাল বাই উঠতে উঠে যেতে পারবে, উঠে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, হাতে হ্যান্ড ব্রেক। হাত গিয়ার বলতে ভাই high gear low gear, এটার মধ্যে কি হাই লো? আচ্ছা আচ্ছা, যে কোনো ডাল উঠে যাবে।
তারপর
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মোটর যেটা আপনার প্রাইভেট কারে ব্যবহার করে ওইটা।
জি প্রাইভেট কারে যে গেটে ব্যবহার করা হচ্ছে না, সেই এই গিয়ারটা এটা ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা এটাতে ব্যবহার করা আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে স্পেয়ার চাক্কার কাভারটা, স্পেয়ার কাভার চাক্কাটা আমি ভালো করে দেখাই।
স্পেয়ার চাকার কাভার। আচ্ছা
অনেকে চাক্কা থাকে না ভাই, আমার গাড়ির চাক্কা চুরি চুরি লয়ে গেছে, চোরে লয়ে গেছে যখন কি করবেন আপনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি গাড়ি কিনবেন বাংলা গাড়ি অবশ্যই চোরে নেবি। এই গাড়িটা অরিজিনাল চায়না।
আচ্ছা
হ্যাঁ, এই গাড়িটা নিতে হলে আপনি এই চাবি লাগবে।
আচ্ছা, চাবি লাগবে।
দেখেন আমি চাবি দিয়ে খুলে লাইছি।
আচ্ছা আচ্ছা, চাবি লাগবে এই গাড়িটা নিতে হলে।
জি, এই গাড়িটা নিতে হলে চাবি লাগবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখন আমি তালা মারবো,
তালা মেরে দিচ্ছেন। আচ্ছা, চুরে আর নিতে পারবে না।
এখন আর চোরে নিতে পারবে না, চোরে আর নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল চায়না, এটা চার ব্যাটারি, এটা আপনি চাইলে পাঁচ ব্যাটারি করতে পারবেন।
পাঁচ ব্যাটারি করে নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটা প্রাইস নিচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা পাইকারি দাম একবারে।
এক লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
যে কোনো বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবে আমার কাছ থেকে চায়না গাড়ি আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা ইউকা।
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে ইউকা। আচ্ছা আচ্ছা, তারপর তো আরো পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, আমাদের সঙ্গে থাকুন, দেখতে পারবেন। তারপর কি আছে?
তারপরে ভাই আরো একটা গাড়ি আছে আমার কাছে, মাত্র একবার সীমিত কম দামে, মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই? মাত্র সত্তর হাজার টাকায়।
জি, মাত্র সত্তর হাজার টাকা পর্যন্ত গাড়ি আছে আমার কাছে, চাইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি গাড়ি ভাই?
সেই গাড়িটা আপনার,
এটা কয় সিট?
এটা আপনার নয় সিট হবে ভাই, নয় জন যাত্রী ইজিলি বসাতে পারবে, নয় জন।
নয় জন যাত্রী ভ্রমণ করতে পারবে। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি চকের জাম্পার ইজিলি খেলে ভাই?
একবার ছয় নাম্বার ইজিলি খেলবে, দেখেন একবার টোকায় টোকায় খেলবে,
টুকাই টুকাই খেলবে না ভাই? আচ্ছা আচ্ছা, এক জায়গায় জায়গায় আপনার টুকাই টুকাই খেলবে, বুক ব্যথা করবে না তো?
একবার জায়গায় টোকায় টোকায় খেলবে, কোনো বুক ব্যথা করার সিস্টেম থাকবে না, বুক ব্যথা করবে না।
আচ্ছা আচ্ছা, বুক ব্যথা করবে না। আচ্ছা আচ্ছা, এটা কি সাইড কি?
এরা ভাই সাইড, তিনও সাইড বোর্ড হবে, তিনও সাইড বোর্ড হবে, তিনও সাইড বোর্ড হবে।
তিনও সাইড? আচ্ছা আচ্ছা, বুট গাড়িগুলো তো এখন আমরা বাংলাদেশে দেখতে পাই না,
তারপর যে আবার উপর গেলা নেট হবে, উপরে আবার নেট সিস্টেম করা আছে এই যে।
নেট হবে। আচ্ছা আচ্ছা, আজকে যে কোয়ালিটিতে আপনারা আমার এখান থেকে এই গাড়িটা নেবেন, পাঁচ বছর পরে এমনই থাকবে,
তারপরে জি আপনার পাঁচ বছরের বোর্ডে গ্যারান্টি দিয়ে দেবো, পাঁচ বছরের বোর্ডে গ্যারান্টি দিয়ে দেবো।
পাঁচ বছর বোর্ডের গ্যারান্টি।
তারপর চেসিস গ্যারান্টি থাকবে, আবার চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর বেড়া গ্যারান্টি থাকবে সাত মাস।
আচ্ছা,
বাসায় বসে আপনার সার্ভিস পাবেন, বাসায় বসে সার্ভিস পাবেন।
বাসায় বসে থেকে সার্ভিস। আচ্ছা আচ্ছা
এটা সিটটা দেখেন, এই যে আপনি প্লাইউড কারের মডেল, পুরো প্লাইউড কারের মডেল, আর ভিতরে আবার পর্দা থাকবে, ভিতরে আবার পর্দা থাকবে।
আচ্ছা আচ্ছা, পর্দা থাকবে। আচ্ছা আচ্ছা, পিছনে
এটা নয়জন যাত্রী, নয়জন যাত্রী আপনি চাইলে এটা আপনি ভাঙতে পারেন এরকম।
ভাঙতে পারবে। আচ্ছা আচ্ছা, আবার এখানেও সিট আছে, মোট নয় জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
জি, সামনে সিট, মোট নয়জন যাত্রী ইজিলি বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটার প্রাইস দিচ্ছেন কত আপনারা ভাই?
এই গাড়িটা প্রাইস মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এস এই আপনার modern touch S power glass.
আচ্ছা আচ্ছা, তো এখন চলেন আমরা চলে যাবো আপনার সত্তর হাজার টাকা দামের গাড়ি কোনটা আছে আপনার কাছে?
জি অবশ্যই চলে, মাত্র সত্তর হাজার টাকা পর্যন্ত, মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা অটো গাড়ি। তো দেখেন পর্যাপ্ত পরিমাণে এখানে গাড়ি আছে, যার যে কোয়ালিটির গাড়ি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই ভাই আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হাফসাত
এটা হাফ সাত সিএনজি গ্লাস, হাফ সাত সিএনজি গ্লাস মিশুক।
সিএনজি গ্লাস মিশুক।
জি এটা এই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস নিচ্ছেন কত ভাই? এক লক্ষ বিশ হাজার টাকা।
তার ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, এসি গাড়ি থাকবে তিন বছর, মোটর কন্ট্রোল থাকবে পনেরোশো ওয়াট, পনেরোশো।
ব্যাটারি গ্যারান্টি পনেরোশো ওয়াট।
এটা আবার নাইনটি ডিগ্রি ঘুরাতে পারবেন, জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরাতে পারবেন।
আচ্ছা, জায়গায় নাইনটি ডিগ্রি করবে। আচ্ছা আচ্ছা, তারপর আছে আর কি গাড়ি ভাই?
তারপরে দেখাবো মাত্র সত্তর হাজার টাকা গাড়ি।
মাত্র সত্তর হাজার টাকায় অটো গাড়ি।
জি
আচ্ছা আচ্ছা, মাত্র বর্তমান দেখতে পাবেন আমাদের কাছ থেকে মাত্র সত্তর হাজার টাকায়। আচ্ছা, এই গাড়িটার কি আপনার মাত্র সত্তর হাজার টাকায়?
এই গাড়িটা প্রাইস মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
মোটর কন্ট্রোলার থাকবে পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট।
আচ্ছা
তারপর দেখেন স্পোক, এই যে স্পোক গুলো দেখেন অনেক মোটা, কিন্তু অনেক মোটা হবে স্পোক।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দেখেন এই যে সিট, অনেক ভালো একটা সিট এটাও, এটা আপনি বসে অনেক আরাম দেবে বসলে।
এটা আরামদায়ক সিটগুলো।
জি তারপরে দেখেন এই যে মিটার, মিটারে মিটারের ভিতরে আবার হরেন আছে ভাই, মিটারের ভিতরে হরেন আছে, তারপর লাইট আছে, তারপর ব্রেক আছে, এই যে ব্রেক।
আচ্ছা আচ্ছা, হরেন আছে। আচ্ছা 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 আচ্ছা,
এটা নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে নিতে পারবে।
বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র সত্তর হাজার টাকা গাড়ি।
আপনাদের লোকেশনটা আবারও যদি একটু বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে একটা ফেরাই বড় আবার ব্রিজ আছে, এই যে দুইশো বার সামনে আসলে আমাদের অবস্থান।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা এটা হচ্ছে ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে দুইশো গজ সামনে আপনাদের লোকেশনটা। দুইশো গজ সামনে আসলে আমাদের অবস্থান দেখতে পারবেন তালুকদার মোটর।
জি তালুকদার মোটর এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, এখানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি রাখা আছে, যার যে কোয়ালিটি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, অ্যাভেলেবেল গাড়ি আছে আমার কাছে,
আচ্ছা আচ্ছা, পাইকারি দাম ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একবার পুরো পাইকারি দামে নিতে পারবে আমার কাছ থেকে।
তো আজকে অল্প কিছু গাড়ির আপনার ভিডিও দিয়েছি, যে গাড়িগুলো আপনার দাম বলে দিচ্ছি, তারপর আরও বাকি পর্যাপ্ত পরিমাণ গাড়ি রয়েছে, তো এই গাড়িগুলো দামগুলো বলতে পারতেছি না, ভিডিওটা রং হয়ে যাচ্ছে। তো আমাদের সঙ্গে থাকুন, পরবর্তী ভিডিওতে আবারও প্রতিটি গাড়ির দাম বলে দেবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, তো বাকি অনেক গাড়ি রয়েছে, আপনাকে আপনাদেরকে দাম দিতে পারি নাই, তো ইনশাল্লাহ এই ভিডিওতে আপনাদেরকে দাম বলে দেবো পরবর্তী ভিডিওতে। তো ঠিক আছে ভাই, আবার একটু লোকেশনটা বলে বিদায় দিচ্ছেন আমাদেরকে।
আমি লোকেশন আবারও বলছি, আমার লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা আসলে আপনি আমাদের অবস্থান এই জায়গায় আসলে আপনি অরিজিনাল চায়না গাড়ি নিতে পারবেন। তারপরে আমার স্ক্যান দেওয়া নাম্বার অবশ্যই আছে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।